HSC exam সর্বশেষ আপডেট এইমাত্র HSC exam Dhaka education board এবং বিভিন্ন খবর থেকে পাওয়া তথ্য। HSC exam কবে হবে এই দুশ্চিন্তা এবং কত তারিখে শুরু হবে এই বিষয়টি নিয়ে আজকে জানবেন এবং পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তো HSC exam পরীক্ষার্থীদের ইতিমধ্যে শুরু হতে চলেছে, কিন্তু কবে চলেছে, কবে থেকে শুরু হবে এই বিষয়ে এখনও শিক্ষা বোর্ড জানে না। আমি আবারও বলি, কবে থেকে শুরু হতে চলেছে কিন্তু এই বিষয়ে শিক্ষা বোর্ডেও এখনও জানে না। কিন্তু তারা পরীক্ষাটি অনুষ্ঠিত করতে চাচ্ছে, কিন্তু কোনোভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত তারা করতে পারছে না। স্বাধীন বাংলাদেশ হলেও এখনও অনেক স্থানে এবং অনেক জায়গায় এখন অনেক সমস্যা হচ্ছে এবং অনেক সমস্যার সম্মুখীন এবং এই দেশের এখনও অনেক গ্যাঞ্জাম ঝামেলা বা বিভিন্ন সমস্যার ভিতরে আছে। কিন্তু এই কারণে মূলত আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারছে না। অনেকে বলছেন যে আগস্ট মাসে আমাদের 11 তারিখে পরীক্ষা স্থগিত হয়েছে, তো সেই পরীক্ষাটি 20 তারিখের বা 20-21 তারিখে নিতে পারে বা 16 বা 27 তারিখে নিতে পারে, এমন ডেট দিয়ে বলছে। কিন্তু আপনাদের পরীক্ষা আগস্ট মাসে হবে না, পূর্ববর্তী যে মাস আসছে সেপ্টেম্বর, এটাই পরীক্ষা হবে। কিন্তু এখনও শিক্ষা বোর্ড জানে না যে কোনোভাবেই পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারবে কি না। তো একটা বিষয় বোর্ড ক্লিয়ার করেছে যে সেপ্টেম্বরে যদি পরীক্ষাটি অনুষ্ঠিত না করতে পারি তাহলে আমরা একটা সিদ্ধান্তে বসবো, সিদ্ধান্তে বসে একটা অটোপাসের সিদ্ধান্ত নিবে তারা, যদি সেপ্টেম্বর মাসে যদি পরীক্ষাটি অনুষ্ঠিত করতে না পারে। তো আপনাদের অনেকে বলছেন যে ভাইয়া আমাদের অটোপাস চাই, কিন্তু শিক্ষা বোর্ডের কাছে কিন্তু আপনাদের সকল কিছু হচ্ছে শিক্ষা বোর্ড, ঠিক আছে। তো আমাদের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। তো আরেকটি বিষয় হচ্ছে, একটা ভিডিও এডিট করতে এবং সকল বিষয়বস্তু করে আপনাদের মাঝে উপস্থাপন করতে একটা সময় ব্যয় হয়, এর জন্য আপনাদের কাছে একটাই চাওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে সালাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।